তো বন্ধুরা, একদম দোকানের স্বাদে মশলা চিড়ে ভাজা আমরা ঘরে বানিয়ে সংগ্রহ করে রেখে দিতে পারি। তো কেমন করে বানালাম বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যদি ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে যায়, একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখানে আমি দেখুন চিড়ে নিয়েছি। তো এখানে আমি মোটা চিড়ে নিয়েছি, মোটা চিড়ে আমি ভাজা করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এরকম মোটা চিড়েটা নেবে, পাতলা চিড়েটা নিলে কি হয়, পাতলা চিড়েটা নিলে আমরা যখন ভাজবো, ভাজলে পরে খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে, তখনই চিড়েগুলো খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই মোটা চিড়েটা নিলে খুব তাড়াতাড়ি ভাঙবে না, আর খুব সুন্দর মুচমুচে হবে, গোটাও থাকবে, সব গোটা গোটা থাকবে। তো আমি একটা দেখুন বন্ধুরা এখানে ঝুড়ি নিয়েছি, তো চেলে নেব। যদি কোনো গুঁড়ো বা পাউডার মতন থেকে থাকে সেগুলো বেরিয়ে যাবে, গেলে তাহলে খুব ভালো করে ভাজা যাবে, তাহলে পোড়া লাগবে না আর। তা এই দেখুন বন্ধুরা, এই ছোট ছোট কতগুলো বেরিয়েছে, এগুলো সমেত যদি ভাজা যায় তো পুড়ে যাবে, তখন তিতো হয়ে যাবে, ভালো লাগবে না। তো একদম দোকানের মতন মশলা চিড়ে যেটা পাওয়া যায় সেইভাবে বানাবো আমি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, কতগুলো ছোট গুঁড়ো গুঁড়ো বেরিয়েছে। তো একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি চিড়েগুলো দিয়ে দেবো। চিড়েগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিড়েগুলো ভেজে নেব। বেশ মুচমুচে করে ভাজতে হবে, কিছু সময় এভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা, এরকম চিড়ে ভেজে ঘরে রেখে দিলে হালকা খিদে লাগলে ঘুরতে ফিরতে একটু খাওয়া যায়। তো বন্ধুরা, এই মশলা চিড়ে আমি আজকের বানাবো। তো কিভাবে বানাবো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে, যাতে খুব মুচমুচে হয়ে ভাজা হয়। আমরা বেশির অংশ বাড়িতে দোকান থেকে চিড়ে ভাজা নিয়ে এসে খেয়ে থাকি। তো দোকানের চিড়ে ভাজাগুলো অনেক সময় দেখা যায় যে গন্ধ, খাওয়া যায় না। তো আমরা যদি ঘরে ভেজে এভাবে রেখে দিই কৌটোর মধ্যে, বাচ্চারা বা বড়রা হালকা খিদে লাগলে একটু খাওয়া যায়।
তো এটা কৌটোর মধ্যে ভরে রেখে দিলে এখন 15-20 দিন এখন ভালো থাকবে। তো আমি চিড়াগুলো তেল ছাড়া শুকনো কড়াতে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি চান তেল দিয়েও ভাজতে পারেন। তো তেল দিয়ে ভাজতে গেলে সেই ক্ষেত্রে এতটা চিড়ে একই সঙ্গে ভাজা যাবে না, একটু কম কম দিয়ে ভাজতে হবে। তো তেল ছাড়া যদি এরকম শুকনো খাওয়া যায়, শরীর স্বাস্থ্য সবারই খুবই ভালো থাকবে। তেল খাওয়াটা কম বেশি সবাই অপছন্দ করে। তেল ছাড়া বানিয়ে রাখা এটাই সবথেকে ভালো, কোনো শরীরে সমস্যা দেখা দেবে না। আর তেল দিয়ে যদি ভাজা যায় তো বেশি দিন রাখাও যায় না। এরকম শুকনো অবস্থা ভেজে নিলে অনেকটা দিন রাখতে পারবেন। তো চেক করে নিয়েছি, খুব সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। আর কালারটাও দেখুন বন্ধুরা, চেঞ্জ হয়ে গেছে। ভাজা ভাজা হয়ে গেলে কালারটা দেখেও বুঝতে পারবেন। আর যে সকল বন্ধুরা কালার দেখে বুঝতে পারবেন না, তো একটু হাত দিয়ে তুলে একটু মুখে দিয়ে দেখবেন মুচমুচে হয়েছে কিনা। তো এবার আমি নামিয়ে নেব। আরও বাকি যেটুকু আছে আমি ঠিক এই একইভাবে ভেজে নেব। আপনাদের যতটা দরকার সেই অনুসারে নিতে পারেন চিড়েগুলো। আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি চিড়েগুলো। আমার ছেলে এই চিড়ের ভাজাটা খেতে খুবই ভালোবাসে, এমনকি আমিও ভালোবাসি। শুধু ছেলে নয়, মা ছেলে দুজনকেই ভালো লাগে। তো চিড়েগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়ার মধ্যে এখানে আমি বেশ কিছুটা চীনা বাদাম ভেজে নেব। তো এই চিড়াগুলোর সঙ্গে বন্ধুরা এই চীনা বাদাম দিলে তবে খেতে বেশ ভালো লাগে। তো চীনা বাদামগুলো আমি শুকনো কড়াতে ভাজবো, তেল দিয়ে ভাজবো না। আপনারা চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। তো তেল দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, শুকনো কড়াতে ভাজলে একটু সময় লাগে বন্ধুরা। কিন্তু শুকনো কড়াতে ভাজলে তেল ছাড়া খেতে ভালোই লাগে। আমার তো ভালোই লাগে, আমার বন্ধুদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তেল ছাড়া খাবার খেতেও খুব ভালো লাগে। তো এবার আমি কিছু সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না পুরোপুরি ভাজা হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে, একটু ধৈর্য সহকারে ভাজতে হবে।
তো আমি চিড়ে ভাজাতে নুন দিইনি, তো বাদামগুলোতে একটু নুন দেব। নুন দিয়ে ভাজলে খেতে ভালো টেস্ট হয়, আর এই শুকনো কড়াতে ভাজা তো খুব তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে। তো বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে দেখব খোসাগুলো উঠে যাচ্ছে কি না। হ্যাঁ, খোসাগুলোও ছেড়ে যাচ্ছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে বাদামগুলো লাবিয়ে নেব। বাদামগুলো তুলে নেওয়ার পরে বন্ধুরা, যে এই নুনটা আছে, এই নুনটা পরে লাগবে, আমি নুনটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। এইবারে আমি খুব সামান্য করে তেল দেব। তো তেলটা একটু গরম হোক। বেশ কিছুটা কারি পাতা নিয়েছি। তো কারি পাতাটা এই বাদাম ভাজাতে, চিড়ে বাদামে দিলে খেতে দারুণ লাগে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার কারি পাতাগুলো ভেজে নেব। একটু নাড়াচাড়া করে কারি পাতাগুলো বেশ মুচমুচে করে ভাজতে হবে, যাতে হাত দিয়ে একটু দলা দিলে গুঁড়ো হয়ে যায়, সেরকমভাবে ভেজে নেব। এইবারে কারি পাতাগুলো ভাজা হয়ে গিয়েছে, তো সবুজ সবুজ ভাব আছে, অথচ বেশ মুচমুচে মুড়মুড়ে করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, কারি পাতা তুলে নেওয়ার পরে ওই কড়ার মধ্যে আমি আবারও একটু বাদামগুলো দিয়ে নেড়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, এবারে কালারটাও কত সুন্দর এসছে। তেল তো কড়াতে দেখলেন ছিল না, কড়ার গায়ে যে তেল তেল ভাব ছিল তাতে দিয়ে আমি বাদামগুলো একটু নেড়ে নিলাম। তো বন্ধুরা, কড়াতে আর তেল ভাব নেই, কড়াটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এই কড়ার মধ্যে দিয়ে এবার আমি চিড়ে ভাজাগুলোর মধ্যে কিছু উপকরণ মেশাবো। তো কড়াটা গরম করে নিয়েছি, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। তো কড়াটা বন্ধুরা জল দিয়ে ধোয়ার পরে ভিজে ভাব যেন না থাকে, ওই জন্য আমি একটু আবার আগুনে বসিয়ে গরম করে নিলাম। তো চিড়ে ভাজাগুলো বেশ মুচমুচে আছে, দেখুন বন্ধুরা গুঁড়ো হয়ে যাচ্ছে, হাত দিয়ে দলা দলা দিলে একটু ভেঙে যাচ্ছে। তো এরকম থাকলে খেতে বেশি ভালো লাগবে। তো এবারে আমি ওই চিড়েগুলোর সঙ্গে যে বাদামগুলো ভাজলাম ওই বাদামগুলো দিয়ে দেবো।
তো চিড়ে আর বাদাম একই সঙ্গে একটু নেড়ে নিলাম, মানে বাদামগুলো চিড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যে আমি ভাজা নুনটা তুলে নিয়েছিলাম ওই নুনটাই দেব, বেশি নুন এখানে আমার লাগবে না। ভাজা নুনটা দিলাম, কাঁচা নুন দিলে বন্ধুরা রসে যেতে পারে। তো বাদামের সঙ্গে যে নুনটুকু ছিল ভাজা সেইটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে দেবো, তাহলে নুনটা সব জায়গায় মিশে যাবে। এইবারে যে কারি পাতাগুলো ভেজে তুলে রেখেছিলাম, এরকম হাত দিয়ে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলে বেশ অল্প অল্প, মানে একটু একদম গুঁড়ো, মিহি গুঁড়ো করব না, এরকম থাকবে। এইগুলো চিড়ে ভাজার সঙ্গে মুখে পড়লে খেতে দারুণ লাগবে। তো এই কারি পাতা শরীর স্বাস্থ্য খুবই ভালো রাখে। তো গুঁড়ো করে নেওয়ার পরে বন্ধুরা আমি এই চিড়াগুলোর মধ্যে দিয়ে দিলাম। কারি পাতা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এখানে একটা চাট মশলা নিয়েছি। তো এই চাট মশলাটা আমি অর্ধেকের বেশি দিয়ে দেবো। এই চাট মশলাটা দিলে বন্ধুরা অসম্ভব ভালো লাগে, একদম দোকানের চিড়ে ভাজার মতন টেস্ট হয়। তো যে সকল বন্ধুরা এরকম করে খাননি, তো একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, পুরো দোকানের চিড়ে ভাজার থেকে কোনো অংশে টেস্ট কম হবে না। তো যে সকল বন্ধুরা পারে না এরকম বানিয়ে নিতে, দোকান থেকে কিনে খেয়ে তখন আমরা মনে করি যে এটা কেমন করে বানায়, খেতে তো দারুণ টেস্ট। তো বন্ধুরা এইভাবে বানিয়ে নেবেন, একদম সেম দোকানের মতন হবে। তো দিয়ে মশলাগুলো আমি খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মাখিয়ে নিলাম, কারণ এখন গরম গরম আছে। তো এই গরম অবস্থায় বন্ধুরা কোনো কৌটোর মধ্যে রাখবেন না বা কড়ার মধ্যেও ঢাকা দেবেন না, তাহলে এই যে গরমটা পেয়ে ঘামটা পড়বে, পড়লে চিড়ে ভাজাগুলো তখন নরম হয়ে যেতে পারে। তো বন্ধুরা চিড়ে ভাজায় খুব বেশি নুন দেবেন না, কারণ চাট মশলার মধ্যে নুন থাকে। তো আমি এখানে একটা পুরো প্যাকেট দিলাম না, আপনারা চাইলে একটা পুরো প্যাকেট চাট মশলা দিতে পারেন, তাতেও খেতে বেশি ভালো লাগবে। এগুলো বিকেলে চায়ের সাথে খেতে দারুণ লাগে, বা যখন তখন আমাদের হালকা খিদে পেয়ে যায়, হালকা খিদে পেলে এরকম বার করে একটু খাওয়া যায়।
ছোট বাচ্চারা তো খুবই পছন্দ করবে এরকম মুখরোচক এক চটপটানি চিড়ে ভাজা সাথে থাকলে। এবারে আমি চিড়ে ভাজাগুলো তুলে নেব। তো এরকম বন্ধুরা ভেজে নিয়ে কৌটোর মধ্যে রেখে দেবেন। কৌটোটা খুব ভালো করে বন্ধ করতে হবে। তো এই ছিল আমার আজকেকার চিড়া ভাজার রেসিপি, চটপটানি চিড়ে ভাজার রেসিপি। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, আমি বিদায় নেওয়ার সময় হয়েছে। আবারও প্রতিদিনের মতন বলবো বন্ধুরা, নতুন কোনো বন্ধু এসে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আবার আসছি অন্য কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, বাই।